হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ রবিবার আর এখন ঘড়িতে বাজে বেলা সাড়ে এগারোটা। আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করছি। কালকে তো ডুকুর জীবনের খুবই একটা স্পেশাল দিন, কারণ ডুকু কালকে প্রথম স্কুলে যাবে। ইন্ডিয়ায় যখন ছিলাম, দু বছর বয়স যখন ওর ছিল, তখন ওকে ভর্তি করিয়েছিলাম। ওই এক মাস স্কুল যেতে না যেতেই আমাদের চলে আসতে হয়েছিল ইউকেতে। কিন্তু ইউকেতে আসার পর এখানে যে নিয়ম, সেখানে তিন বছরের আগে তো বাচ্চাকে স্কুলে অ্যাডমিট নেয় না। তিন বছরের আগেও যদিও বাচ্চাকে সোশ্যাল গ্যাদারিংয়ের জন্য ডে কেয়ারে দেওয়া যায়, কিন্তু সেটার কস্টটা অনেকটাই বেশি। পার ডে প্রায় আশি থেকে একশো পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকায় আট হাজার থেকে দশ হাজার টাকা। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার মিক্স ভেজটা হয়ে গেল। ওই মিক্স ভেজে যদি একটু বড়ি দিতাম না, খেতে অসাধারণ লাগতো। দেশে যখন থাকতাম তখন তো বড়ি ছাড়া এরা মিক্স ভেজের তরকারি খেতামই না, কিন্তু এখানে আর বড়ি কোথায় পাবো, বিনা বড়িতেই খেতে হচ্ছে। আর এখন করে নিচ্ছি সালমান মাছের একটু সর্ষে ঝাল। এদিকে ডুকু আবার অন্যান্য মাছের থেকে এই সালমান মাছটা খেতে বেশি ভালোবাসে। এখানে সবই মাছ তো প্রায় ফ্রোজেন, তাই স্বাদ গন্ধ সেরকম পাওয়া যায় না। যদিও আমাদের দেশি রুই কাতলা এগুলো তো পাওয়া যায়, কিন্তু ওই ফ্রোজেন থাকার জন্য সেরকম স্বাদ গন্ধ পাওয়া যায় না। এই মাছটাও যদিও ফ্রোজেন, তবুও দেখি ডুগু এই সালমান মাছটা বেশ ভালো খায়। এরপরে করে নেবো একটু আমের চাটনি, তাহলেই ব্যাস আমার রান্না কমপ্লিট। আমাদের বাড়ি থেকে এই প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই দু দুটো ভালো ভালো স্কুল আছে। আর আমরা ডুকুর তিন বছর পূর্ণ হওয়ার আগেই দুটো স্কুলেই আমরা ভর্তির অ্যাপ্লিকেশান করেছিলাম। যেখানে একটা স্কুল থেকে বলছিল যে সেপ্টেম্বরে ভর্তি নেবে, দুটো স্কুল থেকেই যদিও বলছিল। তারপরে একদিন প্রীতেশের কাছে ফোন এলো, ওর যখন তিন বছর পূর্ণ হয়ে গেল তখন বলল এই জুন মাস থেকেই নাকি ডুগ্গুকে পাঠানো যেতে পারে। স্কুলে ভর্তির ফর্ম ফিল আপ করার পর বাচ্চা স্কুলে যাওয়ার এক মাস আগে ওখান থেকে আসে বাচ্চার বাবা মায়ের সাথে একটু কথা বলার জন্য, তারপর বাচ্চা কিভাবে থাকে এই সমস্ত দেখার জন্য। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়নি। প্রীতেশের কাছে হঠাৎ একদিন ফোন আসলো, তারপরেই বলল জুনের ফার্স্ট উইক থেকে যেন আমরা ডুগ্গুকে স্কুলে পাঠাই। ডুগ্গু সোনা ভালো হয়েছে বেটা? ফিশ ফিশ ভালো? তোমার পছন্দের আজকে আমি সালমান ফিশ করেছি। ডুগ্গুটা আমি ঝোলে দিইনি জানো, যদি ঝোলে ঝালটা, ঝোলটা দেখো তো মাছের ঝোলটা খেয়ে ঝাল হয়েছে নাকি?
হুম। এখন ঝাল হলে খেতে পারো না, আমি বললাম।
হ্যাঁ ঝাল আমার মনে হচ্ছে সেরকম হবে না, আমি অল্পই লঙ্কার গুঁড়ো, তুমি একটু খেয়ে দেখো ঝাল হয়েছে নাকি। আসলে আমাদের মুখে মনে হবে না, আর সে তো হবেই, একটু তো ঝাল হবেই, কিন্তু
না না, হালকা হালকা লঙ্কা, লঙ্কাটার একটু ঝাল আছে, লঙ্কার গুঁড়োটা একটু ঝাল, ওর জন্য ঝাল হবে, আমাদের জন্য।
ওর জন্য ঝাল হয়ে যাবে।
হয়েছে ঝাল হয়েছে?
হালকা সেরকম কিছু না, আমাদের সেরকম মনে হবে।
আমাদের মনে হবে না। হ্যাঁ প্লেন বাবা, প্লেন। পরের উইকে তোমার জামাই ষষ্ঠী।
হুম।
জামাই তখন একবারে খেয়ে টেয়ে একেবারে ভুড়ি ভোজ করে ভুড়ি নিয়ে আর নড়তে পারবে না। ভালো হয়েছে খেতে?
আজকাল জামাইয়ের ভুঁড়ি নেই, আগেকার জামাইয়ের সব ভুঁড়ি থাকতো।
ভুঁড়ি নেই জামাইয়ের। তোমার ভুঁড়ি নেই তো কি হয়েছে, অনেকের ভুঁড়ি থাকতেই পারে।
না, আজকাল মডার্ন লোকে এক্সারসাইজ করছে, অত খাবার দাবার খেলেও ভুঁড়ি বের করা যাবে না, খালি ওই চলে।
ভুঁড়ি নেই। জামাই ষষ্ঠীতে স্পেশাল।
আজকাল যদি কারো ভুঁড়ি থাকে, কোনো মেয়ে কি তাকে পছন্দ করবে বলো?
হুম, ডুগু কি বুঝছে বলো? ডুগু হো হো করে হাসছে। তুমি হা হা করে হাসছো কেন বাবা? শুধু ফিশ খাচ্ছ বাবা, ভাতটা খেতে হবে তো। হ্যাঁ ভালো হয়েছে রান্না?
হ্যাঁ, রান্না ভালো লাগে।
আর তোমার আজকে আমি পাকা আমেই চাটনি করে দিয়েছি, মানে আধা পাকা আধা কাঁচা ছিল, তো সেটারই করে দিয়েছি আজকে চাটনি আমি।
আগে তো প্রচুর চাটনি খাওয়া হতো প্রতিদিন দেশে থাকলে, কিন্তু এখানে চাটনি খাওয়া।
হ্যাঁ এখানেও খাওয়া হয় কিন্তু অতটা করা হয় না, এখানেও পাওয়া যায় না, কোনো পাওয়া যায় কাঁচা আম। কিন্তু এই যেটা আমটা এনেছো আমটা বেশ মিষ্টি কিন্তু, মানে কাঁচা কাঁচাই আম, মানে কিছুটা পেকেছে কিছুটা কাঁচা, খুব বেশি আমার চিনি দিতে লাগেনি।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বসেই আমরা বেরিয়ে পড়লাম ডুগ্গুর স্কুলের জন্য নতুন ব্যাগ, ওয়াটার বোতল এইসব কেনার জন্য।
ডুগ্গুর স্কুল এই সামনের সপ্তাহে একদম, মানে সোমবার, মানে সোমবার না মঙ্গলবার বলেছে, সোমবার।
সোমবার, হ্যাঁ।
তো আর সময় নেই, এই জন্য ডুগ্গুর জন্য ব্যাগ, তোমার ওয়াটার বোতল এইগুলো ভাবছি কিনবো। আর এত জোরে হাওয়া দিচ্ছে, ছাতা পুরো ভেঙে চুরে চলে যাচ্ছে। ছাতা বন্ধ করে দিয়েছি, মাথায় দিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ যে আবার সেই জ্যাকেট পরে নিয়েছি, ভাবলাম জ্যাকেটটা এখন লাগবে না, তুলে রেখেছিলাম, আবার বার করতে হচ্ছে। ভীষণ ঠান্ডা, ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাবা হাতটা দাও, চলো।
হাওয়াটা ঠান্ডা, হাওয়াটার জন্যই ঠান্ডাটা পড়ছে।
হ্যাঁ হাওয়াটার জন্যই ঠান্ডাটা আরো মানে বেশি করে লাগছে। হাই করো, হাই।
হ্যাঁ,
চলো। Hold my hand.
হ্যাঁ, লজ্জা পেয়ে যাচ্ছে।
লজ্জা পেয়ে যাচ্ছে কেন বাবা? শোনা হাতটা ধরো বাবা। আগে থেকেই দৌড়াচ্ছে, হাত ধরবে না দেখেছো? শোনা স্কুলে যাবে, ও এখন কিছু বুঝতেই পারছে না যে স্কুলে যাবে। বাবা স্কুলে যাবে তো, মানডে থেকে স্কুলে যেতে হবে। তোমার মতন কত বেবি থাকবে জানো, তোমার মতন কুচু কুচু বেবিরা থাকবে, কত ফ্রেন্ড হবে ওর, কত ফ্রেন্ড হবে। হ্যাঁ শোনা, নতুন নতুন ফ্রেন্ড হবে শোনা কত।
হ্যাঁ, নতুন জায়গায় নতুন ফ্রেন্ড।
এখানে তো আবার বাচ্চা তিন বছর বয়স হলেই তবে সে প্রাইমারি স্কুলে অ্যাডমিশান পাবে। তবে তিন থেকে চার বছর বয়সী বাচ্চারা সাপ্তাহিক পনেরো ঘন্টা করে স্কুলে থাকতে পারবে। তার মানে ওই পার ডে তিন ঘন্টা করে সোম থেকে শুক্র হয় স্কুল। এক্ষেত্রে বাবা মা যদি দুজনেই ওয়ার্কিং হয় তবে বাচ্চাকে সাপ্তাহিক তিরিশ ঘন্টা করেও কিন্তু স্কুলে রাখা যায়। সেক্ষেত্রে প্রতিদিন ছ ঘন্টা করে সে স্কুলে থাকবে। এর পরেও যদি কোনো বাবা মা চায় তার বাচ্চাকে স্কুলে আরও বেশিক্ষণ রাখতে, তবে সেক্ষেত্রে কিন্তু পে করতে হবে।
আজকে যেহেতু রবিবার, সমস্ত দোকানই তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, ওই জন্য বাড়িতে আমরা একটুও সময় নষ্ট না করেই তাড়াতাড়ি চলে আসলাম। এখানে ডুকুর মানে ব্যাগ, ওয়াটার বোতল, আরও দেখি নতুন নতুন প্রীতেশ বলছে নতুন নতুন জুতো কিনে নেবো, নতুন স্কুলে যাচ্ছে তো সমস্ত কিছুই ভাবছে নতুনই কিনে দেবো।
কি আছে এই বুকসে? কালার শেখায় বিভিন্ন ধরনের স্ট্রাকচার, কালার ফিল করে।
হ্যাঁ, লেখা ফিল ইচ কালার, মানে ফিল করে এটা করার জন্য, যে ফিল করা যায় যে এটা সার্কেল,
হ্যাঁ হ্যাঁ
এখানে যে টামি, বিয়ারের টামি এটা।
হ্যাঁ, আচ্ছা, বডি পার্টও শেখানোর জন্য।
হুম,
আচ্ছা
এটা মিরর, can you see another?
আচ্ছা, Mirror, হ্যাঁ, কোনটা কি শেখানোর জন্য সব জিনিস বেশ ভালোই না এখানে।
হুম
কোথায় ট্রাক? এটা ট্রাক, তুমি চিনতে পেরে গেছো? আচ্ছা, তোমাকে নিয়ে আসা এখানে বহুত বিপদের ব্যাপার, ফোনটা হাতে করে নিয়ে ব্যাস আর ছাড়বে না তারপরে। হ্যাঁ
হুম, চলো।
হ্যাঁ,
হুম,
ডাইনো, আরে ও ডাইনোস তো বাবা, ওরে বাবা, এখানে কত ডাইনোসর। এই চলো, এইখানে প্রচুর সফট টয়েস আছে।
চলো।
আমরা প্রথমে যেখানে আসলাম সেখানে যা খুঁজছিলাম সেগুলো কিছুই পেলাম না।
ডুগু তাকা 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 তাকা, ধোপা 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 ধোপা, শোনো শোনো।
এখন চলে এসেছি আর এক জায়গায়, হ্যাসটা লিভিং। এখানে দেখা যাক, আশা করি এখানে হয়তো যে জিনিসগুলো আমরা খুঁজছি সেগুলো পেয়ে যাব। চলে এসেছি ওপরে। এই জায়গায় বাচ্চাদের সমস্ত জিনিস থাকে, জামা কাপড়, ব্যাগ।
এইখানে ব্যাগ আছে?
হ্যাঁ আছে, খুব একটা কালেকশন নেই, খুব বেশি কালেকশন নেই, এইটুকুই আছে।
হ্যাঁ, এইখানে ব্যাগ। হ্যাঁ, কি বলছো? মেয়েদের ব্যাগগুলো না দারুণ দারুণ লাগছে। হ্যাঁ, আর ছেলেদের কোথায় আছে? ওইদিকে
এটা তো মেয়েদেরই মনে হচ্ছে, ছেলেদের
না, ওই পাশের, এই পাশের গুলো মেয়েদের মনে হচ্ছে, ছেলেদেরগুলো এই এইগুলো।
ছেলেদের
এই যে ব্লু কালারের ব্যাগটা দেখো, স্পাইডারম্যানের ব্লু কালারেরটা উপরে, ওই যে ওইটা
স্পাইডারম্যান মোটামুটি
ভালো লাগছে, এটা ভালো লাগছে তো। কত দাম আছে একটু দেখো, পিছনে আছে, পিছনে কুড়ি পাউন্ড।
কুড়ি কুড়ি পাও।
আরে দেখি দেখি দেখি, নিজে নিজেই পরে নিয়েছে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দে টুপিটা দে, পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটাই ভালো লাগছে না স্পাইডারম্যানের? বেটা ভালো, এটা গুড গুড।
ডুগুর স্কুলের জন্য আমাদের ব্যাগ পছন্দ করা হয়ে গেল। এবার ভাবছি একটা জুতো নিয়ে নেব। এই যে প্রীতেশ জুতোটা একটুখানি পরিয়ে দেখছে যে ঠিক মতন হচ্ছে কিনা। এরপরে ভাবছি ডুগুর জন্য একটা এই বেবি জনসন তেল, এটা ফুরিয়ে গেছে একটা, তো এইটা একটা নিয়ে নেব।
এটা লিখবে না? হ্যাঁ, ব্যাগ দেখাচ্ছি বাবা। এখন যেন বাজে রাত নটা, রাত নটায় তোমার হচ্ছে এখন দশটা না বাজলে মোটামুটি দশটাও বেজে যাচ্ছে আর কি, সাড়ে দশটায় গিয়ে সন্ধে হচ্ছে। তো আমরা একটু বেরিয়েছিলাম, ডুগু স্কুলে যাবে, এই প্রথম স্কুলে যাবে, তো ওর জন্য ওই জন্য কিছু জিনিসপত্র, ব্যাগ ট্যাগ, বোতল, তো নতুন জুতো অনেক কিছু কিনেছি। তো ডুগু তখন থেকে ব্যাগটা দেখার জন্য একদম, এইটা হচ্ছে ডুগুর স্কুল ব্যাগ, এই যে স্পাইডারম্যান বেটা, স্পাইডারম্যান। ব্যাগটার দাম নিয়েছে টোয়েন্টি পাউন্ড, এই যে মানে ভারতীয় টাকায় দু হাজার টাকা। ভাবা যায় একটা বাচ্চার ব্যাগে দুটো দুটো চেন আছে, আর ভেতরে এগুলো দিয়েছে, এগুলো যদি সুইমিং করে ভেজা জামা কাপড় থাকবে, তো সেইটা এর মধ্যে ঢোকানোর জন্য এটা আলাদা করে একটা দিয়েছে। এই হচ্ছে ডুগুর স্কুল ব্যাগ। হ্যাঁ বাবা, ওয়াটার বোতলটা দেখাও, ওইদিকে দেখাও, এখানে দেখাও বাবা। এইটা হচ্ছে ডুগুর বোতল। ডুগু আর ছাড়বে না ওয়াটার বোতল, তার আমি দেখে দেখাই, এইরকম করে খুলে এরকম করে বন্ধ। পারবে তো বাবা? পারবে তো? আচ্ছা ডুগু দেখাবে, দেখাও বাবা, দেখাও তোমার ওয়াটার বোতলটা দেখাও, ক্যামেরার সামনে দেখাও। আচ্ছা ঠিক আছে, ও ততক্ষণে দেখাক, আমি দেখাই। এইটা হচ্ছে একটা ডুগুর জন্য জনসন বেবি অয়েল নিয়েছি। এটার দাম কত নিয়েছে গো? তিন পাউন্ড না? তিন পাউন্ড। বউ পড়ে যাবে জনসন, তিনশো টাকা দাম, এটা পড়ে যাবে কিন্তু বাবা, এটা খুললে পড়ে যাবে। আর ডুগুর জন্য নিয়েছি একটা কাটলারি সেট নিয়েছি, ওর টিফিনে দিতে হবে। তো ঘরে যেহেতু আছে, যেহেতু সমস্ত কিছু নতুন নতুন কিনছি, স্কুলে যাবে সমস্ত নতুন, তো প্রীতেশ বললো সমস্ত নতুন নতুনই কেনা হোক, প্রথম স্কুলে যাচ্ছে বলে কথা, তো ওই জন্য। হ্যাঁ বাবা। আর প্রীতেশ নিয়েছে একটা, দাঁড়াও, একটা ট্রিমার নিয়েছে। এই যে আমরা যেটা এনেছিলাম ইন্ডিয়া থেকে, ওটার চার্জারটা কোথায় যে চলে গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো অনেকদিন ধরেই একটা ট্রিমার নেবো নেবো করেছে। এটা কত দাম নিয়েছে গো?
দশ পাউন্ড।
দশ পাউন্ড দাম নিয়েছে। দাঁড়া, যেটা দশ পাউন্ড দাম নিয়েছে মানে হাজার টাকা। ইন্ডিয়া হলে কত ছিল মোটামুটি, কততে নিয়েছিলে?
দামি ছিল, দামি দেড় হাজার না দু হাজার, দু হাজার টাকা।
দেড় দু হাজার টাকা। হ্যাঁ, এটা একটু কমের মধ্যে এটা নিয়েছি। আর আর একটা নিয়েছি টুথপেস্ট, কলগেট টুথপেস্ট নিয়েছি। পেস্টের দাম কত নিল? দু পাউন্ড,
ওরকম দেড় পাউন্ড হবে তাহলে।
দেড় পাউন্ড, মানে হচ্ছে দেড়শো টাকা দাম। আর নিয়েছি, দেখতে পেয়েই কবে থেকে নেবো নেবো করছি, বিদেশে যে বন্ধুর বাড়িতে আমরা গেছিলাম, আমাদের ডিনার ইনভাইট করেছিল, তো তারা দিয়েছিল এরকম আইসক্রিম। তো দেখার পরই তখন প্রীতেশকে বললাম যে এরকম আইসক্রিম নিয়ে চলে আসি। একটা আছে স্ট্রবেরি আর ভ্যানিলা ফ্লেভারের আছে, আর একটা আছে ট্রিপল চকলেট। এই দু ধরনের আইসক্রিম আমরা নিয়ে নিচ্ছি। এক একটা দাম কত করে পড়লো?
একটা নিলে টু পয়েন্ট এইট ফাইভের মতো।
দুটো নিয়েছি বলে চার পাউন্ড পড়েছে মনে হচ্ছে। দুটো নিয়েছি চার পাউন্ড, মানে চারশো টাকায় দু দুটো আইসক্রিম।
হুম।
এটা তাড়াতাড়ি করে ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে গলে যাবে জানো। আর নিয়েছি, দাঁড়া, এটা এটা হচ্ছে বাউল নিয়েছি আমরা, এই যে কাঁচের বাটি। এটা মনে হচ্ছে তিনটে সেট আছে, এক একটা নিয়েছে দেড় পাউন্ড করে, মানে দেড়শো।
না না, এক একটা নয়, পুরো সেটটাই।
হ্যাঁ পুরো সেটটা বলছি, টোটালটা নিয়েছে দেড় পাউন্ড, দেড়শো টাকা।
হুম।
দুটো নিয়েছি আমরা, দুটো নিয়েছি তো তিন পাউন্ড, তিনশো টাকায় ছটা বাটি, ছটা বাটি তিনশো টাকা। ইন্ডিয়া হলে কাঁচের বাটিগুলোর দাম কত হতো?
দেখি কাঁচের বাটিটা দেখাও,
কাঁচের বাটিগুলো ফুল, হ্যাঁ সেটাই বলছি সাইজটা।
সাইজটা দেখি।
এই ডুববুজা করছে না, ভেঙে চুরে দেবে গো লাস্টে। এই তো খুলেছে এটা, এটা সাবধানে রাখতে হবে। এই যে ছোট ছোটই হয়েছে দেখো, হ্যাঁ ছোট ছোটই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এইরকম ছোট ছোট। দেড় পাউন্ডে তিনটে দিচ্ছে, পাউন্ডল্যান্ড থেকে তাও পেয়েছি, তাই পাউন্ডল্যান্ডে তো একটু সস্তায় সমস্ত জিনিস পাওয়া যায় এখানে আর কি।
সব কিছু সব জায়গায় সস্তায় না, এবার দেখে দেখে নিতে হয় কোনটা কোন জায়গায় সস্তা পাওয়া যায়।
সব। হ্যাঁ এটা দুটো নেওয়া হয়ে গেছে, এটা কখন দুটো নিয়ে নিয়েছি? ও
একটা এ নিয়েছিল তখন হয়তো ঢুকে গেছে।
হায় ভগবান, দুটোই বিল হয়ে গেছে।
হ্যাঁ মনে হচ্ছে
সেট, আমরা তো দেখিও নি, সমস্ত কিছু একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এ হয়তো ঢুকিয়ে দিয়ে।
এ রে বাবা, দু দুটো নিয়ে নিয়েছে। এটা আমরা ব্রাশ নিয়েছি দু দুটো, এগুলোর এক একটা দাম দেড় পাউন্ড করে নিয়েছে। দেড় পাউন্ড করে না, দেড় পাউন্ড মানে দেড়শো টাকা করে এক একটা। দু দুটো নিয়ে নিয়েছে। তুমি এগুলো সব ভাবছো ওর খেলনা, জানো তো, সব নিয়ে নিচ্ছে একটা একটা করে। আর নিয়েছি ডুবুর জন্য নিয়েছি শুজ নিয়েছি, স্কুলে যাবে সমস্ত কিছু নতুন নতুন। এই যে ওর যে কয়েক জোড়া জুতো আছে সমস্তই প্রায় একটু ছোট ছোট হয়ে যাচ্ছে। তারপরে স্কুলে যাবে বলে সমস্ত নতুন কিনছে, তাই প্রীতেশ বলে জুতোটা একটা নতুন কিনেই নাও, তো এইরকম। আর আমি না ওই ফিতে দেওয়াগুলো নিইনি, কারণ এইগুলো না আমার পরাতে তাড়াতাড়ি সুবিধা হবে, কারণ ফিতে দেওয়াগুলো নিলে না খুব অসুবিধা হয় পরাতে, একটু টাইম লেগে যায়। তাই এই ধরনের জুতোটা নিলাম। এই জুতোটার দাম কত নিয়েছে গো? কুড়ি তেরো পাউন্ড, তেরো পাউন্ড মানে তেরোশো টাকা।
তেরো। হুম।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।